আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে আমার যারা প্রবাসী ভাই আছেন তাদেরকে উদ্দেশ্য করে বলতেছি, আপনারা দেশে যাবেন এবং পরিবারের জন্য খেজুর নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন। এবং আমি মনে করি এই দুটো নিলে আপনাদের জন্য খেজুর, এটা এটার নাম হচ্ছে আম্বার, আম্বার এক নম্বর এবং বিগ সাইজ, বড় সাইজ। এবং আপনাদের দেখাচ্ছি কত বড় হবে ইনশাল্লাহ। দেখেন কত বড় হবে, কমপক্ষে তিন ইঞ্চি সাড়ে তিন ইঞ্চি লম্বা খেজুরটা, সাড়ে তিন ইঞ্চি লম্বা খেজুরটা দেখেন মাশাল্লাহ, এক নম্বর খেজুর, ঠিক আছে। তো আমার অনেকবার আমাকে প্রশ্ন করে, বাংলাদেশে অনেকবার আমাকে প্রশ্ন করে, ভাই আপনার কাছ থেকে কি জুমলা খেজুর কিনতে পারবো কিনা এবং জুমলা খেজুর পাইবো কিনা, পাইকারি দামে পাইবো কিনা। অবশ্যই পাইবেন। আমার ভিডিও নিচে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার যোগাযোগ করবেন এবং সকল প্রকারের খেজুর পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমি আবার বলতে দেখেন নিচে উপরে সেম টু সেম, কোনো ডুপ্লিকেট নাই, কোনো ঝামেলা নাই, কোনো ফাইজলামি নাই, ঠিক আছে। নিচে উপরে সেম টু সেম, খারাপ নাই, ঠিক আছে, একদম সেম। এবং যারা প্রবাসী ভাই আছে আমার সাথে যোগাযোগ করবেন। দেখেন বিগ সাইজ খেজুর পেয়ে যাবেন, সবটি বিগ সাইজ। এটা দেখেন বড় সাইজ মাশাআল্লাহ, একটা খেজুর সাড়ে তিন ইঞ্চি ইঞ্চি লম্বা হবে। আমি বাংলাদেশে খেজুর জীবনে পাইবেন না, বাংলাদেশে অত বড় খেজুর পাইবেন না, পাইবেন মিডিয়াম ছোটো সাইজটা পাইবেন, কিন্তু অত বিগ সাইজ খেজুর বাংলাদেশে পাইবেন না। এবং যাদের ডায়াবেটিস আছে, যাদের ডায়াবেটিস আছে, আপনারা মিষ্টি খেতে কম পছন্দ করেন, তাদের জন্য খেজুরটা নিতে পারবেন, সমস্যা নেই। যেটা মিডিয়াম মানে মিষ্টি না, অত অতিরিক্ত মিষ্টি না, এটা মিষ্টিটা মিডিয়াম আছে, ওকে। তো মানে নর্মাল মিষ্টি আর কি, অতিরিক্ত মিষ্টি না যাতে আপনাদের খেতে কষ্ট হবে ওরকম না, কিন্তু আছে। এবং আপনারা আমার প্রবাসী বাইরে যারা দেশে নিতে রমজান মাস উপলক্ষে দেশে যাবেন এবং ঈদ উপলক্ষে দেশে যাবেন, আপনারা কিন্তু এই খেজুরটা আমার কাছ থেকে নিতে পারবেন। আপনারা এই খেজুরটা আমার কাছে নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ, নিচে পরে সেম টু সেম হবে, কোনো ঝামেলা নাই, কোনো ডুপ্লিকেট নাই, কোনো কিছু নাই, ঠিক আছে। এবং দেখেন প্রত্যেকটি কার্টনের ওজন কিন্তু আপনার, প্রত্যেকটি কার্টনের কার্টনের ওজন কিন্তু আপনার বিশ কিলোর উপরে আছে। প্রত্যেকটি কার্টনের, প্রত্যেকটি কার্টন, প্রত্যেকটি কার্টন বিশ কিলোর উপরে আছে। দেখেন দেখেন এটা একদম ফুল, এটা বেশি হবে, কিন্তু আমি আপনাদেরকে দেখানোর জন্য শুধু আজকে আপনার শুধু দেখানোর জন্য শুধু আমি ভিডিওটা করতেছি যে আমাদের দোকানে কত বড় সাইজের খেজুর আছে। এবং আপনারা যদি আপনাদের যদি প্রয়োজন আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন এবং সকল প্রকারের খেজুর পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং এ দুটার নাম হচ্ছে আম্বার, এ দুটার নাম হচ্ছে আম্বার, আম্বার খেজুর এই দুটার নাম। আমার ভিডিও নিচে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার যোগাযোগ করবেন, করলে সকল প্রকারের খেজুরের ভিডিও পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং আপনারা যারা বাংলাদেশের প্রবাসী, আমার বাংলাদেশের বাইরে যারা আছে বিজনেস করতে চান, আমার সাথে যোগাযোগ করবেন এবং করলে আপনারা আমার কাছ থেকে খেজুর পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমার বাইরে যারা আছে বাংলাদেশে, যে ভাই আমি খেজুর নিয়ে বিজনেস করতে চাই, বড় সাইজ বিগ সাইজ খেজুর নিয়ে বিজনেস করতে চাই, আমার সাথে যোগাযোগ করবেন এবং সকল প্রকারের খেজুর পেয়ে যাবেন। দেখেন প্রত্যেকটি খেজুর দেখেন বিগ সাইজ, বড় সাইজ এবং বিগ সাইজ দেখেন মাশাআল্লাহ। আপনারা যদি আমার সাথে যোগাযোগ করেন যোগাযোগ করতে পারবেন, নাম্বার দেওয়া থাকবে, ওকে।
আর আমি যে একটা কথা বলি, আমার অনেক ভাই আমাকে মানে ইউটিউবে এবং ফেসবুকে নক করে এবং মেসেঞ্জারে নক করে বলে ভাই আমার দশ কেজি পাঁচ কেজি খেজুর লাগবে, বা দশ কেজি পাঁচ কেজি খেজুর দেওয়া যাবে না। আপনারা যদি যারা বিজনেস করতে চান আপনারা শুধু যোগাযোগ করবেন এবং কমপক্ষে বিশ কিলোর উপরে অর্ডার করতে হবে, বিশ কিলোর উপরে অর্ডার করতে হবে। সকল প্রকারের খেজুর পেয়ে যাবেন আমাদের দোকানে, সকল ধরনের খেজুর পাবেন, শুধু শুধু আম্বার না, সকল প্রকারের সকল ধরনের খেজুর পেয়ে যাবেন ইনশাআল্লাহ আমাদের দোকানে। অবশ্যই আপনারা আসবেন, আসলে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমি ভিডিও বেশি লম্বা করবো না, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করবেন, শেয়ার করতে ভুলবেন না। ওকে, দেখেন আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ ও সাধারণ খেজুরগুলা। তো আপনারা আসবেন, আইসা আমার সাথে যোগাযোগ করবেন এবং আমার ভিডিও নিচে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের দোকান সৌদি আরব রিয়াদ রাবুয়া চোদ্দো নম্বর ভেজুর মার্কেট, সৌদি আরব রিয়াদ রাবুয়া চোদ্দো নম্বর ভেজুর মার্কেট আমাদের দোকান। আর অবশ্যই আমাদের দোকানে আসবেন, আইসা বলেন যে মোহাম্মদ হেলালের দোকান কোনটা, সবাই এক নামে চিনবেন ইনশাল্লাহ। আজকে দশ বছর ধরে ব্যবসা করি, সমস্যা নাই। আজকে দশ বছর ধরে খেজুর নিয়ে কাজ করতেছি, সমস্যা ইনশাল্লাহ। সকল প্রকারের খেজুর জানি এবং কোনটা ভালো কোনটা খারাপ অবশ্যই জানি, অবশ্যই আপনাদেরকে ঠকাবো না ইনশাল্লাহ। সকল প্রকারের খেজুর পেয়ে যাবেন, অবশ্যই আমাদের দোকানে আসবেন ইনশাল্লাহ। ওকে, তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ভালো লাগলে লাইক কমেন্ট করে দিবে যাতে সবাই দেখতে পারে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতু।